আসসালামু আলাইকুম। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্ব পাঁচ। আজকের শিরোনাম দাওয়াতের সূচনা, কুরাইশের বিরোধিতা এবং গোপনে ইসলাম প্রচারের ইতিহাস। আমরা চলুন দেখে আসি প্রথম ওহির পর। প্রথম ওহী পাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কাঁপছিলেন। ভয় পেয়ে তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর কাছে যান। খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাকে সান্ত্বনা দেন, সাহস যোগান। তারপর তাকে নিয়ে যান ওয়ারাকা ইবনে নওফেল নামে একজন খ্রিস্টান পণ্ডিতের কাছে। ওয়ারাকা নবীজির কথা শুনে বললেন যে জিব্রাইল আলাইহিসসালাম আপনার কাছে এসেছে, এটাই সেই ফেরেশতা যিনি মুসা আলাইহিসসালামের নিকট এসেছিলেন। আপনি হলেন আল্লাহর শেষ নবী। এবার চলুন আমরা দেখে আসি গোপনে দাওয়াতের শুরু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে নিজের পরিবার ও খুব কাছের বন্ধুদের কাছে ইসলামের দাওয়াত দেন। তিন বছর ধরে দাওয়াত দিয়েছিলেন শুধু গোপনে। এ সময় ইসলামের প্রথমে যারা বিশ্বাস স্থাপন করেছিলেন তাদেরকে বলা হয় সাবিকুন আল আউয়ালুন, অর্থাৎ প্রথম দিকের সাহাবী। এবার চলুন আমরা এক নজরে প্রথম মুসলিমদের তালিকা দেখে আসি। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রথম নারী। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রথম পূর্ণবয়স্ক পুরুষ এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রথম কিশোর। জাইদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু প্রথম মুক্তকৃত দাস ছিলেন। এদের মাধ্যমে আস্তে আস্তে মুসলিমদের সংখ্যা বাড়তে থাকে। এবার চলুন আমরা শুরু করি কুরাইশের বিরোধিতা। এবার কুরাইশের নেতা মুখ্যরা বুঝতে পারল এই নতুন দ্বীনের মাধ্যমে তাদের মূর্তি পূজার ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে, গোত্র প্রথার ক্ষমতা হারাবে, কাবার আশেপাশের বাণিজ্য ভেঙে যাবে। তাই তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে বিরক্ত করতে শুরু করে। অপবাদ, কটূক্তি, ব্যঙ্গ, বিদ্রুপ চালাতো, মুসলিমদের উপর অত্যাচার শুরু করে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ অত্যন্ত ধৈর্য ও সাহসের সাথে তা সহ্য করেন। নবুয়তের শুরুতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত গোপনে থাকলেও তিন বছরের মধ্যে একটি ছোট্ট কিন্তু শক্তিশালী মুসলিম সমাজ গড়ে ওঠে, যা পরে ইসলাম ছড়িয়ে দেওয়ার জন্য বীজতলা তৈরি করেছিল। পরবর্তী পর্বে আসছে খোলাখুলি ইসলামের দাওয়াত, কুরাইশদের আরো তীব্র অত্যাচার, ইসলামের অগ্রগতি। এই ধরনের ইসলামিক অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।